কি ওটা?
কি পেয়েছিস?
এটা কোড দিয়ে লেখা, তবে সবথেকে গুরুত্বপূর্ণ চিহ্নটা হলো তিন পাহাড়ের মিলন।
চলো, আর দেরি নয়।
এগিয়ে যাওয়ার রাস্তা তো মানচিত্রে এখানে নেই, তবে একটা গাছের নাম লেখা আছে যা শুধু ওপারের জঙ্গলেই পাওয়া যায়।
ওহ বাবা! ভয় নেই, এই জল খুব গভীর নয়, বরং এটি একটি লিলিপদ্মপূর্ণ অগভীর হ্রদ। আমরা সাবধানে হেঁটে পার হতে পারি।
তবে চলো, দেরি কেন?
আরে, এটা তো একটা কাছিম।
এই দেখ, এই পাথরে কি একটা মুখ আঁকা।
অয়ন, এটা কি কোনো কোড? মুখটা আমাদের কোথায় যেতে বলছে?
হ্যাঁ, এটা একটা ধাঁধা। এই মুখটি আসলে আমাদের মনে।
আসল গুপ্তধন হল অন্যের মুখে হাসি ফোটানোর আনন্দ।